আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি দোয়া করতে করতে ক্লান্ত, কিন্তু দোয়া কবুল হচ্ছে না? আল্লাহকে দিনের পর দিন ডেকেই চলেছেন, কিন্তু কোনো সাড়া পাচ্ছেন না। সকলভাবে দোয়া করেও ব্যর্থ হচ্ছেন এবং দোয়া কবুলের কোনো নমুনাই চোখে পড়ছে না, বা আল্লাহর রহমত পাওয়ার কোনো সম্ভাবনাও দেখতে পাচ্ছেন না। আপনি কি জানতে চান আপনার দোয়াগুলো কেনই বা কবুল হচ্ছে না এবং কি করলে আপনার দোয়াগুলো সহজে কবুল হতে পারে? তবে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই, তাই পুরো ভিডিওটি একবার না টেনে দেখে নিন। আশা করি আপনি আপনার দোয়া কবুল হওয়া বা না হওয়ার পিছনে সকল সম্ভাব্য কারণ এবং এ বিষয়ে মনের ভিতর ঘুরপাক খাওয়া সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেতে যাচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি জানেন ইসলামে দোয়ার গুরুত্ব অপরিসীম? এই দোয়াই একমাত্র মাধ্যম যার দ্বারা বান্দা সরাসরি আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে পারে এবং মানব জীবনের যে কোনো বিপদে দোয়ার কোনো বিকল্প নেই। আমরা আমাদের প্রতিদিনের জীবনে মাঝে মাঝেই এমন কিছু বিপদ আপদ বা সমস্যার সম্মুখীন হই যে বিপদ আপদ আমাদেরকে পুরোপুরি দেয়ালে পিঠ ঠেকিয়ে দেয় এবং এক পাও সামনে আগানোর মতো জায়গা রাখে না। তখন একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ায় আমরা আর কারো কাছ থেকে কোনো প্রকার সাহায্য আশা করতে পারি না। আল্লাহ মানুষকে অনেক ক্ষমতা দিয়েছেন, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে মানুষকে মর্যাদা দিয়েছেন, কিন্তু সৃষ্টির শ্রেষ্ঠ জীব হওয়া সত্ত্বেও এই মানুষদেরকেই অনেক সময় এমন বড় বড় সমস্যার সম্মুখীন হতে হয় যা থেকে মুক্তির কোনো পথ কোনো মানুষের হাতে থাকে না। এমন প্রমাণ আল্লাহ তাআলা এই দুনিয়ায় অনেক রেখেছেন এবং প্রতিনিয়তই আমাদের দেখাচ্ছেন। আপনি সর্বশেষ করোনা মহামারীর কথাই একবার চিন্তা করুন। কত বিত্তশালী মানুষ, একটি দেশের সর্বোচ্চ ক্ষমতাবান লোক, এমনকি একটি রাষ্ট্রের প্রধানও এই মহামারীর হাত থেকে বাঁচার জন্য কোনো সঠিক পথ খুঁজে পাননি। পিতামাতা সন্তানকে প্রত্যাখ্যান করেছে, আবার সন্তান পিতামাতাকে রাস্তায় ফেলে দিয়েছে, শুধু এক সামান্য সর্দি কাশির মতো রোগের ভয়ে, যেটা করোনা নামে পুরো দুনিয়ায় আতঙ্ক ছড়িয়ে দিয়েছিল। আপনি একবার ভেবে বলুন তো, সেই মহামারী যদি আপনাকে তখন গ্রাস করে ফেলত, তখন আপনাকে সেবা করার মতন কেউ কি ছিল এই দুনিয়ায়? তখন তো কেউ ভয়ে আপনার কাছেই আসতো না, ধরাছোঁয়া তো দূরে থাক। কাজেই দুনিয়াতে আল্লাহ ছাড়া প্রকৃত সাহায্যকারী তখনও কেউ ছিল না, এখনও নেই এবং ভবিষ্যতেও কখনো থাকবেও না। কাজেই সর্বশক্তিমান আল্লাহ দুনিয়ার বুকে সকল বিপদাপদে আমাদের একমাত্র রক্ষাকারী। তাই আল্লাহর কাছে পৌঁছানোর বান্দার এক এবং একমাত্র মাধ্যম হচ্ছে এই দোয়া। একমাত্র এই দোয়াই পারে মানুষকে আল্লাহর নিকটবর্তী করতে। দুনিয়াতে অনেকেই অনেক কিছুর জন্য আল্লাহর কাছে দোয়া করে থাকেন, কিন্তু তাদের মধ্যে অনেকের দোয়াই আল্লাহ তাআলা কখনোই কবুল করেন না। আবার কিছু মানুষ আছেন যাদের দোয়া আল্লাহ বিশেষভাবে এবং দ্রুততার সাথে কবুল করে থাকেন, তাদেরকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে মুস্তাজাবুদ দাওয়া হতে পারি এবং আমরা কিভাবে নিশ্চিত হতে পারি যে আমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হওয়ার সম্ভাবনা আছে নাকি নেই? আসুন আজ কোরআন ও হাদিসের আলোকে এই বিষয়ে বিস্তারিতভাবে জানার চেষ্টা করি।
প্রথম প্রশ্ন হল, মুস্তাজাবুদ দাওয়া আসলে কে? মুস্তাজাবুদ দাওয়া হলেন সেই সৌভাগ্যবান ব্যক্তিরা যাদের দোয়া আল্লাহ সহজে কবুল করেন। কোরআন ও হাদিসে এমন অনেক শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে যাদের দোয়া আল্লাহ প্রত্যাখ্যান করেন না। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল, এক, মজলুমের দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মজলুমের দোয়া থেকে বেঁচে থাকো, কারণ তার ও আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। মজলুম মানে হল অত্যাচারিত, নিপীড়িত বা নির্যাতিত ব্যক্তি। এটি সেই ব্যক্তিকে বোঝায় যিনি অন্যায় বা জুলুমের শিকার হয়েছেন, কিন্তু নিজে কোনো প্রকার প্রতিরোধ বা প্রতিশোধ নিতে সক্ষম নয়। তাদের দোয়া আল্লাহ সহজেই কবুল করে নেন, কারণ এই মজলুম মানুষগুলোর আল্লাহ ছাড়া আর কেউ নেই। তারা তাদের ওপর হওয়া সকল জুলুম অত্যাচারের বিচার সরাসরি আল্লাহর কাছে দিয়ে দেন। তাহলে এবার ভাবুন তো, এরকম ব্যক্তির উপর যে বা যারা জুলুম অত্যাচার করে আবার আল্লাহর কাছে দোয়াও করে, তাদের দোয়া কিভাবে কবুল হওয়া সম্ভব, যেখানে আল্লাহ নিজেই তাদের সাবধান করে দিয়েছেন যে মজলুমের দোয়া থেকে বেঁচে থাকো। এবার আপনি ভাবুন, আপনি আবার কোনোভাবে সেই অত্যাচারীদের দলের অন্তর্ভুক্ত নন তো? এক্ষেত্রে খুবই সাবধান। দুই, পিতামাতার দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। এক, পিতামাতার দোয়া। দুই, রোজাদারের দোয়া। তিন, মজলুমের দোয়া। এখানে উল্লেখিত এই তিন ব্যক্তির মধ্যে পিতামাতার দোয়াকে সবচেয়ে আগে রাখা হয়েছে এবং বলতে গেলে অনেক বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, কারণ এটি সবচেয়ে বেশি খাঁটি ও নিঃস্বার্থ দোয়া। তারা সন্তানের জন্য সারা জীবন দোয়া করেন এবং বাবা মায়ের দোয়া আল্লাহর দরবারে বিশেষ মর্যাদাপূর্ণ। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, তোমার প্রতিপালক তোমাদেরকে আদেশ করেছেন যে তোমরা তাকে ছাড়া কারো ইবাদত করো না এবং বাবা মায়ের সাথে সদ্ব্যবহার করো। তাদের একজন বা উভয়ে যদি তোমাদের সামনে বার্ধক্যে উপনীত হয়, তবে তাদের উফ শব্দটিও বলো না এবং তাদের ধমক দিও না, বরং তাদের সঙ্গে সম্মানসূচক কথা বলো। এই আয়াত স্পষ্ট করে দিচ্ছে যে বাবা মায়ের অবাধ্য হওয়া হারাম এবং এটি আল্লাহর কাছে অত্যন্ত গুনাহের এবং অপছন্দের কাজ। আপনার মনে হয় এই কাজ করে আল্লাহর দরবারে সারা দিন রাত চব্বিশ ঘন্টা মাথা ঠুকলেও কোনো লাভ হবে? এটা নিশ্চিতভাবে বলা যায় যে পিতামাতার অবাধ্যদের দোয়া আল্লাহ কবুল করেন না। তাই আপনি এবার নিশ্চিত হন যে আপনি কোনোভাবে পিতামাতার অবাধ্য নন তো। তিন, পবিত্র ও হালাল জীবিকা গ্রহণকারীর দোয়া। পবিত্র ও হালাল জীবিকা গ্রহণ করা একজন মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি হালাল জীবিকা গ্রহণ করে তার দোয়া আল্লাহর দরবারে দ্রুত কবুল হয়। কোরআন ও হাদিসে এই বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু আহার করো এবং সৎকর্ম করো, নিশ্চয়ই আমি তোমাদের কাজ সম্পর্কে সম্যক জানি। এ বিষয়ে আল্লাহ তাআলা আরও বলেন, হে ইমানদারগণ, আমি তোমাদের যে রিজিক দিয়েছি তা থেকে পবিত্র ও হালাল অংশ গ্রহণ করো এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, যদি তোমরা তারই ইবাদতকারী হও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র এবং তিনি পবিত্র বস্তু ছাড়া গ্রহণ করেন না। এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করুন যেন আমার দোয়া কবুল হয়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার খাদ্যকে হালাল রাখবে, পবিত্র রাখবে, পরিচ্ছন্ন রাখবে, হারাম এবং হারামের লেশ থেকে সর্বদা দূরে থাকবে, তাহলে তুমি মুস্তাজাবুদ দাওয়া হতে পারবে। তাহলে সে ব্যক্তির দোয়া কিভাবে কবুল হবে, এটা কিভাবে কল্পনা করা যেতে পারে? কারণ যে ব্যক্তির দেহ গঠিত হয়েছে হারাম দিয়ে। এবার আপনি চোখ বন্ধ করে একবার ভাবুন তো, আপনি কোনোভাবে হারামের মধ্যে আছেন কিনা। হালাল রিজিক ও দোয়া কবুল হওয়ার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেখান যে আমাদের জীবিকা যদি হারাম হয় তাহলে আমাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা কমে যায়। এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ হাদিস হল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যক্তি অনেক সময় দূর দূরান্ত থেকে মক্কায় আসেন, তার অবস্থা মলিন, চুলগুলো এলোমেলো, ধুলোময়। তিনি আল্লাহর কাছে দোয়া করেন, কিন্তু তার দোয়া কবুল হয় না, কারণ তার উপার্জন হারাম, তার খাবার হারাম, তার পোশাক হারাম। তাই আল্লাহ তার দোয়া কিভাবে কবুল করবেন? এ থেকে বোঝা যায় আমাদের প্রতিদিনের খাবার, পোশাক ও সম্পদ যদি হারাম হয় তাহলে আমরা যতই আল্লাহর কাছে দোয়া করি তা কবুল হওয়ার সম্ভাবনা কমে যায়। এবার চলুন জেনে আসি হালাল খাদ্য গ্রহণের ব্যাপারে সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি ঘটনা। সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া কবুলের জন্য বিখ্যাত ছিলেন এবং তিনি অত্যন্ত পরহেজগার ছিলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হারাম হালালের ব্যাপারে এতটাই সতর্ক ছিলেন, এই বিষয়ে তার একটি ঘটনা প্রচলিত রয়েছে। ঘটনাটি হল, সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি ছাগল ছিল। একবার সেই ছাগল তার প্রতিবেশীর ঘরে প্রবেশ করে সেখান থেকে কিছু খাবার খেয়ে বের হয়ে এসেছে। এই বিষয়টি তিনি খেয়াল করেছেন এবং বিষয়টি তার নজরে পড়ার পর দীর্ঘদিন পর্যন্ত আর তিনি ওই ছাগলের দুধ পান করতেন না। অথচ আগে নিয়মিত তিনি সেই ছাগলের দুধ পান করতেন। কেন সেই ছাগলের দুধ পান করা তিনি হঠাৎ ছেড়ে দিয়েছেন? শুধু এই জন্য যে এই ছাগল যে খাদ্য গ্রহণ করেছে সেটা ছিল বিনা অনুমোদিত অন্যের খাবার, অতএব এর ফলে তার দেহ গঠন হবে হারামভাবে এবং তার দুধও সেখান থেকে গঠন হবে, এর ফলে দুধের মধ্যে হারাম মিশ্রিত হবে। এতে করে হয়তোবা তার দোয়া কবুল হবে না বা হওয়ার সম্ভাবনা কমে যাবে। একবার চিন্তা করুন বিষয়টা। এটি ছিল সাহাবীদের তাকওয়ার এক উজ্জ্বল উদাহরণ। এরকম তুচ্ছ একটা বিষয় আমি আপনি হলে কখনো আমলে নিতাম কি? এমন কত অহরহ হারাম আমাদের দৈনন্দিন জীবনে নানাভাবে আমাদের শরীরে প্রবেশ করছে, তা নিয়ে দু এক মিনিট ভাবার সময় কি আমাদের আছে? তবে আল্লাহ কবে কখন আমাদের দোয়া কবুল করবেন, দোয়া কবুল হতে কেন এত দেরি হচ্ছে, আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন কি করবেন না, আর করলেও বা সেটা কখন করবেন, এগুলো নিয়ে ভাবার জন্য আমাদের পর্যাপ্ত সময় রয়েছে। এবং এসব বিষয় নিয়ে ভাবতে ভাবতে আমরা একটা সময় ক্লান্ত হয়ে পড়ি এবং হতাশ হয়ে পড়ি, অতঃপর হাল ছেড়ে দেই, যা কখনোই একজন মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। প্রকৃত মুমিন হতে চাইলে বা দোয়া কবুল হওয়ার জন্য ন্যূনতম নিশ্চয়তা চাইলে দোয়া কবুলের এই মূল শর্তগুলো আমাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। আর সেই শর্তগুলো হলো: এক, হালাল জীবিকা অর্জন। আমাদের উপার্জন অবশ্যই সম্পূর্ণরূপে হালাল হতে হবে।
দুই, খাদ্য, পোশাক ও জীবনধারা পবিত্র রাখা, অর্থাৎ যা খাচ্ছি, যা পড়ছি তা সম্পূর্ণরূপে হালাল হতে হবে। তিন, আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখা। দোয়া করার সময় বিশ্বাস রাখতে হবে যে আমাদের দোয়া আল্লাহ কবুল করবেন। চার, গুনাহ থেকে দূরে থাকা। যারা হারাম কাজ করে তাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা কমে যায়, তাই হারাম কাজের বিষয়ে সাবধান থাকতে হবে। পাঁচ, অন্যদের জন্য দোয়া করা। কেউ যদি অন্যের জন্য দোয়া করে তবে ফেরেশতারা তার জন্য দোয়া করেন। তাই আমাদের উচিত শুধু নিজের জন্য দোয়া না করে অন্যদের জন্য দোয়া করা। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা যদি আমাদের জীবনে সত্যিই দোয়া কবুল হওয়ার সৌভাগ্য অর্জন করতে চাই, তাহলে আমাদের অবশ্যই হালালভাবে জীবনযাপন করতে হবে। আমাদের উপার্জন, খাদ্য, পোশাক এবং প্রতিটি কাজ যদি পবিত্র হয়, তাহলে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আসুন আমরা সকল প্রকার হারাম উপার্জন, হারাম খাদ্য ও হারাম কার্যকলাপ থেকে নিজেকে রক্ষা করি এবং পরিপূর্ণভাবে রক্ষা করার চেষ্টা করি এবং হালাল পথে জীবনযাপন করে মুস্তাজাবুদ দাওয়া হওয়ার সৌভাগ্য অর্জন করি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই ইসলামিক গেরিলার সাথেই থাকুন। আমিন।